আসসালামু আলাইকুম। ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার SMS trading থেকে বলছি। দোকান নাম SMS trading, Dhaka Gulistan Kaptan Bazar market 1 নম্বর ভবন, দোকান নাম্বার 6। আমার এখানে অনেক রকম মাল্টিকট পাবেন, কম দাম থেকে শুরু করে অনেক ধরনের মাল্টিকট পাবেন। আমি একটা একটা করে দাম বলতেছি, সব পাইকারি দাম, কম দামে বেশি দামে সব ধরনের মাল্টিকট আছে। এটার নাম হলো এই টপ মাল্টি 204 মডেল, বড় তার, এটা মাত্র 80 টাকা পিস। 204 এ টপ মাল্টি বড় তারের। এটা আরেকটা সেম মাল, মিনি মাল্টি, মাত্র 25 টাকা পিস। এটার মধ্যে আরেকটা আছে ছোট তারের, মাত্র 55 টাকা পিস। বড় তারেরটা 80 টাকা, ছোট তারেরটা 55 টাকা। এটা বি টপ 214 মডেল, 5 মিটার তার, 214 মডেল, 5 মিটার তার, 135 টাকা পিস। আরেকটা আছে চায়না টপ 210 মডেল, চায়না টপ 210 মডেল, 125 টাকা পিস, 5 মিটার তার। আমার কাছে আরেকটা পাবেন মিনি টপ 216 নাম্বার মডেল, বড় তারের, গাঁট বেশি, 2 পিন 3 পিন গাঁট সব ধরনের আছে, পুশ সিস্টেম, 216 মডেল, 135 টাকা। এটা আছে বস কোম্পানির 32 মডেল, ছোট তার, মাত্র 110 টাকা। বস 32 মডেলের বড় তার, 5 মিটার তার, 125 টাকা। আর প্রথমে যেটা দেখাইছিলাম এ টপ 204 ছোট তারের, মাত্র 55 টাকা পিস। এ টপ 204 ছোট তার 55 টাকা পিস, বড় তার 80 টাকা পিস। আর একটা আছে মিটার মাল্টি এই যে মিটার মাল্টি, 5 মিটার তার, সম্পূর্ণ পিতল, 190 টাকা পিস। মিটার মাল্টি প্লাগ। আরেকটা আছে বস মডেল, 34 মডেল, ছোট তারের 90 টাকা, বড় তারের বস মডেল 34, বড় তারের 115 টাকা, সম্পূর্ণ কপার মাল। আরেকটা আছে ব্রাইট মুন 228 মডেল, 5 মিটার তার, 135 টাকা পিস। কালারটা অনেক সুন্দর এবং কপার। আমার এই মালগুলি গ্যারান্টি আছে, যে কোনো সমস্যা হলে চেঞ্জ। আরেকটা সাদার মধ্যে অনেক সুন্দর মডেল মাল্টিকট, বড় তারেরটা 125 টাকা, ছোট তারেরটা 110 টাকা। বড় তারের 125, ছোট তারের 110 টাকা। ঘাটে ঘাটে সুইচ, এটা সবাই চিনে ভালো। 5 মিটার তার, 312 মডেল, তিনটা ঘাট, ঘাটে ঘাটে সুইচ আছে, মাত্র 155 টাকা পিস। তিন ঘাটের বড় তার 5 মিটার 155 টাকা পিস। 412 বড় তার 4 ঘাট, 412 বড় তার 4 ঘাট, ঘাটে ঘাটে সুইচ 170 টাকা মাত্র। আরেকটা আছে সবচেয়ে বড় 512 মডেল, 5 ঘাটের সুইচ, 5টা সুইচ থাকবে এবং 5 মিটার তার থাকবে। তোশিবা নামে হবে 512 মডেল, 180 টাকা পিস। আমাদের এই মালগুলি সম্পূর্ণ গ্যারান্টি মাল, আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন এবং যদি বিক্রি না করতে পারেন এই মালের পরিবর্তে অন্য মাল নিতে পারবেন। আমাদের দোকানের নাম SMS trading, Dhaka Gulistan Kaptan Bazar market, 1 নম্বর ভবন, দোকান নাম্বার 6। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। এটা 512, 412 মডেল, 312।
এটা প্রথমে বলছিলাম, এই টপ ছোট তারের মাত্র 55 টাকা। আর এটা হলো এই টপ বড় তার 5 মিটার, মাত্র 80 টাকা পিস। সবগুলো মালের গ্যারান্টি আছে। এটা চায়না টপ, মালটা অনেক সুন্দর, 135 টাকা পিস, 5 মিটার তার। সবগুলো মালের গ্যারান্টি আছে। আমাদের দোকানের নাম SMS trading, Dhaka Gulistan Kaptan Bazar market, 1 নম্বর ভবন, দোকান নাম্বার 6। মিনি টপ 216, 135 টাকা, বড় তারের। একটা মিনি মাল্টি অনেক হেভি, মাত্র 25 টাকা পিস। আমাদের কাছে আরও ইলেকট্রিক পণ্য পাবেন, সকল প্রকার ইলেকট্রিক পণ্য, তার, সুইচ, সকেট হোল্ডার, ক্যাপাসিটার, tester, কম দামি বেশি দামি তার পাইকারি দামে কিনতে পারবেন। আমাদের কাছে আরও আছে এসি ডিসি লাইট, কম দামি বেশি দামি। যোগাযোগের ঠিকানা ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট, 1 নম্বর ভবন, দোকান নম্বর 6, দোকান নাম SMS trading. মাল লাগলে যোগাযোগ করবেন, পাইকারি দামে কিনতে পারবেন। আমাদের থেকে মাল নিয়ে আপনারা পাইকারি দামে বিক্রি করতে পারবেন। SMS trading, Dhaka Gulistan Kaptan Bazar market, 1 নম্বর ভবন, দোকান নম্বর 6। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে মাল নিতে পারবেন। কন্ডিশনে মাল চাইলে দিতে পারবো, কন্ডিশনে মাল চাইলে দিতে পারবো। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম। ভালো লাগলে আমার ভিডিওটা সাবস্ক্রাইবার করে দিবেন, লাইক দিবেন এবং মাল লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। আমার কাছে টু পিন পাবেন কয়েক রকম ডিজাইনের, কম দামি এবং বেশি দামি। একদম কম দামি আপনার 48 টাকা ডর্জন। কালার টু পিন মাত্র 75 টাকা ডর্জন। তারপর একটা আছে কম দামি পোকা মডেল, 110 টাকা ডর্জন।
কেয়া টুপিন সম্পূর্ণ পিতল 140 টাকা ডজন। আরেকটা আছে এমসি ডিলাক্স টুপিন মাত্র 120 টাকা ডজন। সুপারস্টার মডেল সম্পূর্ণ পিতল কেয়া টুপিন মাত্র 165 টাকা ডজন। এমসি পোকা অরিজিনালটা 145 টাকা ডজন। আর একটা কালারিং টুপিন আছে হেভি মডেল 170 টাকা ডজন, সম্পূর্ণ পিতল 170 টাকা ডজন। কেচিং টুপিন এসটিআই 170 টাকা ডজন। সব ধরনের টুপিন পাইকারি দামে কিনতে পারবেন। যোগাযোগ কাপ্তান বাজার 1 নম্বর ভবন, দোকান নম্বর 6, দোকান নাম SMS trading. আরেকটা অনেক হেভি আছে মাল, দাম মাত্র সম্পূর্ণ পিতল, দাম মাত্র 225 টাকা ডজন। 48 টাকা ডজন, 75 টাকা ডজন, 170 টাকা ডজন, 170 টাকা ডজন,
মসজিদ ভাই, আলফালাগুলি ডেভেলপমেন্টের জায়গা আছে?
145 টাকা ডজন, 160 টাকা ডজন,
হ্যাঁ,
120 টাকা ডজন, 110 টাকা ডজন, 110 টাকা ডজন, 220 টাকা ডজন।
পদ্মারটার ওদিকে কি আছে? কমার্শিয়াল টমার্শিয়াল পাইলিং টাইলিং করছে, হ্যাঁ, পালাই গেছে, এরকম হলেও চলবে। আচ্ছা।
দোকান নাম SMS trading, Dhaka Gulistan Kaptan Bazar market, 1 নম্বর ভবন, দোকান নম্বর 6। সবগুলো মালের গ্যারান্টি আছে। কেয়া সুপার
কি লাগবে ভাই?
এটা HTI normal colour বাটি, এটা একদম কম দামি, 48 টাকা ডর্জন। এটা কেয়া সুপার 140 টাকা ডর্জন। এটা পোকা মডেল, নর্মালটা সান 110 টাকা ডর্জন। এটা এমসি ডিলাক্স এক নাম্বারটা 120 টাকা ডর্জন। এটা কেয়া সুপার সুপারস্টার মডেল 160 টাকা ডর্জন।
জুয়েল ভাই,
এটা এমসি পোকা অরিজিনালটা
মালটা আসবে
145 টাকা ডর্জন।
না, কারখানা তো চালু হয় না, লোক আবার আজকে আইবে।
কবে থেকে? আজকে থেকে লোক আজকে আজকে আসবে না?
ওয়ান প্লাস,
ওয়ান
ওয়ান প্লাস এক নাম্বারটা 220 টাকা ডর্জন।
বোর্ড
ওয়ান প্লাস অরিজিনালটা
পিতলের না, এইটা
পিতলের এসটিআই অরিজিনালটা এসটিআই 170 টাকা ডর্জন, সম্পূর্ণ পিতল।
গরম পড়ে।
এমসি ডিলাক্স এক নাম্বারটা 120 টাকা। দোকান নাম SMS trading, Dhaka Kaptan Bazar, Gulistan, Kaptan Bazar market, 1 নম্বর ভবন, দোকান নম্বর 6।
OnePlus, Keya super, OnePlus, HTI, MC Poco original, Keya super, Seba two pin, Sun two pin, বাটি কালার টুপিন, MC deluxe, colouring বাটি, পিতল, সম্পূর্ণ পিতল। এটার দাম মাত্র 140 টাকা। মিনি ফ্যান চার্জার, দাম 140 টাকা। এটা লম্বা ফ্যান, এটার দাম মাত্র 180 টাকা। যার একটা লাইট সহ মিনি ফ্যান, দাম মাত্র 135 টাকা। হারিকেন, গর্জেস কালার, ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র দাম 75 টাকা। মাশরুম লাইট 50 ওয়াট, দেখতে অনেক সুন্দর, মাত্র দাম 180 টাকা, পার পিস 180 টাকা। 180 টাকা মাত্র। আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে সানপ্লাস কোম্পানির এইচডিসি লাইট, 1 বছর গ্যারান্টি, মাত্র 520 টাকা, 20 ওয়াট সানপ্লাস। আরেকটা আছে সানপ্লাস 35 ওয়াট, 100% 35 ওয়াট। এই দেখেন 35 ওয়াট 100% সানপ্লাস, 1 বছরের গ্যারান্টি, মাত্র দাম 620 টাকা, 1 বছর গ্যারান্টি, 35 ওয়াট AC DC light Sunplus.
এটা 20 ওয়াট, 520 টাকা, 1 বছরের গ্যারান্টি। 35 ওয়াট মাত্র 620 টাকা। আমার কাছে আরও কয়েক ধরনের মাল্টিপ্লাগ পাবেন গ্যারান্টি। এটা 4 ঘাটের 412 মডেল, মাত্র 170 টাকা পিস, সারা বছর গ্যারান্টি। আরেকটা আছে 32 ছোট তারের, মাত্র দাম 110 টাকা। আরেকটা 32 বড় তারের, 32 মডেল, সবাই চিনে, এই মালটা ভালো চলে, মাল এবং ভালো, বড় তারের 125 টাকা মাত্র। এটা 34 মডেল ছোট তার, মাত্র 90 টাকা পিস। 34 মডেল ছোট তার, 34 মডেল বড় তার 115 টাকা পিস। এটা মিনি মাল্টি মাত্র 24 টাকা পিস। এটা আরেকটা আছে মিটার মাল্টি, 5 মিটার তার, বড় তার 185 টাকা পিস। 5 মিটার তার, মিটার মাল্টি 185 টাকা পিস। আরেকটা অনেক হেভি মাল্টি আছে, হেভি মাল্টি অনেক হেভি। ওভেন, চুলা, 200 ওয়াটের চুলা, ইলেকট্রিক চুলা চলবে। এটা বড় তার একটা দাম হলো 520 টাকা, ছোট তার একটা দাম হলো 480 টাকা। বড় তার 520, ছোট তার 480 টাকা এবং কোয়ালিটি সম্পূর্ণ মাল। বড় তার 520, ছোট তার 480। মিটার মালটি 185 টাকা পার পিস, 5 মিটার তার। মিনি মালটি 24 টাকা পিস। 34 মডেল বড় তার মাত্র 115 টাকা। 34 মডেল ছোট তার মাত্র 90 টাকা। 32 মডেল বড় তার 125 টাকা, 5 মিটার তার থাকবে, সবগুলি গ্যারান্টি আছে। 32 মডেল ছোট তার 110 টাকা।
সুইচ সহ গাটে গাটে সুইচ, চার সুইচ মাত্র 170 টাকা। সব ধরনের মাল পাবেন আমার কাছে, সবগুলো মালের গ্যারান্টি আছে।
ডাইরেক্ট মোবাইলে।
আসার ডেলিভারি 500 পিস আবারও যাচ্ছে, প্যাকেট সহ গ্যারান্টি মডেল মাল 500 পিস কার্টুন হচ্ছে।
সাইডে ঢুকবো না, এক সাইড থেকে সাইড মেরাই। ভাইয়া কি লাগবে বড় ভাই? আসেন বড়। চিকন লাইট কোনটা? গারবাতে আছে তো, কত ফিট? এক কালার না কালার? কি কালার? বিভিন্ন কালার। কত ফিটেরটা?
আসসালামু আলাইকুম, ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট 1 নম্বর ভবন, SMS trading থেকে বলছি। দোকান নাম SMS trading, Kaptan Bazar market 1 নম্বর ভবন, দোকান নম্বর 6। আমাদের কাছে সব ধরনের কস্টেপ পাবেন। ওসাকা 1 নম্বর মিডিয়াম, ওসাকা গোল্ড, কম দামি বেশি দামি সব ধরনের কস্টেপ পাবেন। ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার মার্কেট 1 নম্বর ভবন, দোকান নম্বর 6, SMS trading.